এই বানিয়াপাড়া দরবারে আইসা মানুষ আমল শিখে, নামাজ শিখে, জিকির শিখে, আল্লাহর ভয়ে কিভাবে কান্দে এটা শিখে, ঠিক না? মসজিদের দক্ষিণে চারজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে, চারজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে। আমরা দোয়া করলে তারাও দোয়া করে। এখানে যেই ভক্ত মুরিদেনরা বয়ে রয়েছে তাদের জন্য রুহানি ফায়েজ ও তাওয়াজ্জু আছে কিনা? ওলিরা আমাদেরকে শিক্ষা দিয়েছে ইবাদত করতে হবে, গুনাহ ছাড়তে হবে, আল্লাহকে ভয় করতে হবে। এই যে সামনে কুরবানির মাস আসতেছে, কুরবানি কবুল হবে না যদি মুত্তাকি না হন। আপনি কুরবানি করেন, আপনি হজে যান, আপনি নবীর জিয়ারতে যান, সব করবেন আল্লাহর জন্য। আল্লাহকে খুশি করা ছাড়া যদি হজও করেন, খোদার কসম, আল্লাহকে খুশি করার ইচ্ছা না থাকলে আপনার হজও কবুল হবে না। কারণ নিয়তে যদি থাকে, আরে আমার গ্রামে সব মুরব্বী করে সবাই ফলাফাইনে হাজি সাহেব কয়, আমি একজন রইছি, একটা কাম করি, কিস্তি তুলি, হ্যাঁ কিস্তি তুলিয়া হজটা কইরাই। হাজরাত উলামায়ে কেরাম বিভিন্ন বিষয়ের উপরে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। অলির দরবারে আসার কারণে না আমরা এতগুলি আলেম একসাথে দেখতে পাইলাম। আল্লাহ রাসূল বলেছেন, আলাইকুম বিমুজালিসাতিল উলামাই ওয়া ইজতিমাই কালামিল হুকামা। অবশ্যই তোমাদের জন্য লাজিম করে দেওয়া হয়েছে, তোমরা বসবা আলেম ওলামা জ্ঞানী মানুষদের সোহবতে, আল্লাহর ওলিদের সোহবতে তোমরা বসবা। কারণ ওলিদের আলেম ওলামাদের সোহবতে বসলে তোমাদের মরা দিল জিন্দা হবে। সম্মানিত হাজিরিন, ওলিদের সোহবত, আলেম ওলামাদের সোহবত নেওয়ার জন্য আমরা এসেছি। আরও কিছু নিয়ত আছে আমাদের, যাদের কোরআন অশুদ্ধ আছে যেন আমরা শুদ্ধ করতে পারি, যাদের আমলে গলদ আছে যেন আমরা ভুল সংশোধন করতে পারি। এক মাস অলিদের থেকে দূরে থাকার কারণে আমলে আমাদের গাফুলতি এসেছে, অলিদের সোহবতে যেন গাফুলতি চলে যায়, এই নিয়ত আমরা এসেছি। সম্মানিত হাজরিন, আপনারা জানেন বানিয়াপাড়া দরবার এমন একটি দরবার যে দরবারের মসজিদের দক্ষিণে চারজন আল্লাহর ওলি শুয়ে আছে।
ওলিরা আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছে? ওলিরা শিক্ষা দিয়েছে আমাদেরকে কোরআন, ওলিরা শিক্ষা দিয়ে গেছে আমাদেরকে নামাজ, ওলিরা শিক্ষা দিয়ে গেছে আমাদেরকে জিকির, দুরূদ শরীফ। ওলিরা আমাদেরকে শিক্ষা দিয়েছে ইবাদত করতে হবে, গুনাহ ছাড়তে হবে, আল্লাহকে ভয় করতে হবে। ভয় করব কাকে? আমাদের মধ্যে বাঘের ভয় আছে, সিংহের ভয় আছে, শিয়ালের ভয় আছে, সাপের ভয় আছে। দুনিয়ায় দুনিয়ার মানুষেরা কত কিছুকে ভয় পায়, সন্ত্রাসকেও ভয় ভয় পায়, পায় না? কিন্তু আমার ভাইয়েরা, সবচেয়ে বড় ভয়, গুরুত্বপূর্ণ ভয়, যেই ভয় আপনাকে ওলি বানাইয়া দিবে, যেই ভয় আপনাকে বিনা হিসাবে জান্নাত দিবে, যেই ভয়ের কারণে সব আমল কবুল হবে, এটা হলো আল্লাহর ভয়। কার ভয়? দেখেন, ওলি হতে যদি চান আল্লাহর ভয় লাগবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানদার, আল্লাহকে ভয় করে তারা ওলি হয়ে যায়। এই যে সামনে কুরবানির মাস আসতেছে, কুরবানি কবুল হবে না যদি মুত্তাকি না হন। কুরবানি কবুল হবে না যদি আপনার অন্তরে আল্লাহর ভয় না থাকে। শুধু কুরবানি দিলেই তো হবে না, কুরবানি তো কবুল হওয়া লাগবে বাবা। গোশত আর গরুর গোশত আর খাসির গোশত তো বাজারে গেলে পাঁচশো এক হাজার টাকা দিলে এক বেলার গোশত পাওয়া যায়, যায় না? বাজারের গোশত আর কুরবানির গোশত এক না। বাজারের গোশত এসে এটা জবে করছে, কে জবে করছে এটাও জানি না। এরা কি কসাই সাহেবই করছে না ইমাম সাহেবই করছে কিচ্ছু জানি না। কিন্তু কোরবানির গোশত আমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। এই গরুটা জবাই করা হয়েছে আল্লাহর নামে, আল্লাহকে খুশি করার জন্য। আজকে আলেম ওলামারা অনেকে অনেক বিষয়ের উপর আলোচনা করেছে। আমাদের সামনে কোরবানি আছে, হজ আছে, এই বিষয়ে তেমন একটা আলোচনা হয় না। সম্মানিত হাজিরিন, খবরদার করে বলি, সাবধান করে দিই, আপনি যেমন এমনের সাথে কুরবানি দিবেন, আপনি নামাজি নামাজি তালাশ করে করে কুরবানি দিবেন। সাত শরীকে যদি কোরবানি দেন, একটা শরীকের অংশে যদি একটা হারাম টাকা থাকে, আপনার কোরবানিটা কবুল হবে না।
কুরবানি যদি দেন ব্যয়ের আর ব্যয়নের খুশি করার জন্য, কুরবানি কবুল হবে না, গোশত খাওয়া হবে। কি শুধু গোশত খাইতে চান না আল্লাহকে রাজি খুশি করতে? কয় হুজুর এই বছর এত জীবন তো কুরবানি করি নাই, এবছর তো করাই লাগবে, মায়েরা বিয়ে করাইছি, মায়েরারে বিয়ে দিছি, নতুন বেয়াই আছে, বেআইন আছে, বেয়াই বেনে কি কইব যে কোন বাই ফুলা বিয়া করাইলাম, এটা হগিরা বাড়ি, কুরবানিরও দিতে পারে না, দেনা ফেনা কইরা ওই কিস্তি তুললে কুরবানি দেয়। নাউজুবিল্লাহ কইতেন না? কিস্তি তুললা কুরবানি দিলে কি কুরবানি হবে? কে বলেছে আপনাকে কিস্তি তুললা কুরবানি দিতে? কে বলেছে ধানাই পানাই করে কুরবানি দিতে? তৌফিক থাকলে কুরবানি দেন, নাইলে চুপ কইরা থাকেন, গোস্ত খাওয়ার ব্যবস্থা আল্লাহ করবে। কুরবানির দিন কি গোস্ত না খাইয়া কেউ থাকে? ও কুরবানিকারীরা শোনো, কান খুলে শোনো, তোমার গোশত আমার আল্লাহর কাছে পৌঁছে না, তোমার কুরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিছুই পৌঁছে না, তোমার অন্তরে কি আছে সেটাই পৌঁছে। আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ বলে, দুনিয়ার মুসলমানেরা, তোমাদের কুরবানির গোশতগুলি আমি আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের কুরবানির রক্তগুলি আমি আল্লাহর কাছে পৌঁছে না, কিছুই পৌঁছে না, হাড্ডি মাংস কিছুই পৌঁছে না। তোমরা কোন নিয়তে কেমনে কুরবানিটা দিছো সব আমি আল্লাহ জানি। তোমাদের দিলে কি আছে, মনে কি আছে, আমার জন্য কুরবানি না ব্যয়ের জন্য কুরবানি? ব্যয়ের জন্য কুরবানি, এটাই আমার কাছে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইরা আমার, কোরবানি কর্ম তো আল্লাহর জন্য করব। আবার এই যে সামনে জিলহজ মাস আসতেছে, একদল মানুষ পাগল হইয়া মক্কা মদিনা যাইতেছে। বাংলাদেশের মানুষগুলি পাগল পাগল হইয়া সোনার মক্কা মদিনা চলে যাচ্ছে রে।
এই মুসলমান ভাইয়েরা, নবীর আশিকেরা, হজের মাস আসলে শুধু মন টানে, কাবা শরীফে কালো গিলাফে টানে, সবুজ গম্বুজে টানে। মনে চায় যদি পাখি হইতাম, ডানা যদি দুটা থাকতো, ইরা ওইরা সোনার মক্কা মদিনা যাইতাম। মনটা কি চায় না? যেই কালো গিলাফ দেখলে প্রতিটা নজরে বিশটা সওয়াব হয়, যেই মদিনায় গেলে, যেই মদিনায় গেলে সালাম দিলে আমার কণ্ঠের আওয়াজটা সরাসরি নবীর কানে পৌঁছে যায়। সামনে যে জিলহজ মাস আসতেছে ভাইয়েরা, সামনে যে জিলহজ মাস আসতেছে, ওই জিলহজ মাসের গুরুত্বপূর্ণ ইবাদতগুলির কথা বলে দেই। আপনি কোরবানি করেন, আপনি হজে যান, আপনি নবীর জিয়ারতে যান, সব করবেন আল্লাহর জন্য। আল্লাহকে খুশি করা ছাড়া যদি হজও করেন, খোদার কসম, আল্লাহকে খুশি করার ইচ্ছা না থাকলে আপনার হজও কবুল হবে না, ঠিক না? কারণ নিয়তে যদি থাকে, আরে আমার গ্রামে সব মুরব্বী করে সবাই হোলা হয় না, হাজি সাহেব কয়, আমি একজন রইছি, একটা কাম করি, কিস্তি তুলি, হ্যাঁ কিস্তি তুলিয়া হজটা কইরাই, নাউজুবিল্লাহ কইতেন। একটা কাম করি, আমার পাশের বাড়ির একটা লোক আছে, তার বিশাল বিশাল দুইটা গরু আছে, বেচলে দশ লাখ টাকা বেচন যাইব। রাতের বেলা চুরি কইরা গরুটি নিয়া বাজারে বিক্রি কইরা ওই টাকাটা দিয়ে যদি হজ করতে যায়, হজ হইব নি? হজ হইব নি কন? যা কিছু করব সবই তো আল্লাহকে খুশি করার জন্য করব। বিশেষ করে কুরবানিটা, এটা সঙ্গীন ইবাদত, মারাত্মক ইবাদত, হজটাও মারাত্মক ইবাদত। আল্লাহ রসুল বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটা হজ যেটা কবুল হবে, এটার প্রতিদান আল্লাহর জান্নাত ছাড়া আর কিছু না। হজ যেটা কবুল হয়ে যাবে ওইটার প্রতিদান নিঃসন্দেহে আল্লাহর জান্নাত। কোরবানি যেটা কবুল হবে, ওই কোরবানির পশুর মধ্যে যতগুলি যতগুলি পশম আছে, প্রত্যেকটা পশমে সওয়াব আছে, গুনাহ মাফ আছে, মর্যাদা আছে। কোরবানির পশু জবাই করার সাথে সাথে যে রক্ত গড়াইয়া পড়ে, নিয়ত যদি ভালো হয়, দিলটা যদি পরিষ্কার হয়, রক্তগুলি জমিনে পড়ার আগেই আল্লাহ খুশি হয়ে যাবে।
মিয়া যা করবেন সব আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আল্লাহর ভয় লাগবে, কুরবানি তো আল্লাহর ভয় লাগবে, নামাজে লাগবে, রোজায় লাগবে, হজ যাকাত সব জায়গায় আল্লাহর ভয় লাগবে কিনা বলেন, লাগবে কিনা? এই যে প্রতি মাসে আসেন, এখানে আসলে আল্লাহর ভয় সৃষ্টি হয় না? অলিদের সোহবতে বসলে, অলিদের সাথে থাকলে কিছুক্ষণ, এই মুহূর্তটার দাম কত বেশি জানেন? আপনি শত বছর আমল করার চেয়ে অলিদের সোহবত এখানে বসা অনেক উত্তম। বলেন, আপনি শত বছর আমল কইরা হয়তো বা কুল কিনারা পাইবেন না, তেমন কিছুই বুঝবেন না। অলিদের সোহবতে আসলে একবার জিকির করলে, একবার দুরূদ পড়লে, অলিদের অলিদের মুক্তার মতো কথাগুলি একটু শুনলে, আলেম ওলামাদের কথাগুলি শুনলে, এই উসিলায় আপনার সাথে নবীর দিদার হয়ে যেতে পারে, আপনার মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হতে পারে। পারে কিনা বাবা? এই বানিয়াপাড়া দরবারে আইসা মানুষ আমল শিখে, নামাজ শিখে, জিকির শিখে, আল্লাহর ভয় কিভাবে কান্দে এটা শিখে, ঠিক কিনা? মসজিদের দক্ষিণে চারজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে, চারজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে। আমরা দোয়া করলে তারাও দোয়া করে। এখানে যেই ভক্ত মুরিদেনরা বয়ে রয়েছে তাদের জন্য রুহানি ফায়েজ ও তাওয়াজ্জু আছে কিনা? যতক্ষণ বসেছিলেন, যতক্ষণ আছেন থাকবেন, ওলিদের ফায়েজ পাইতেছেন, ওলিদের ফায়েজ পাচ্ছেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ওলি বানিয়ে দেয়, বলে না।